BPL Sylhet পর্ব, টিকিট মূল্য জানুন, কোথায় পাবেন বিস্তারিত। BPL এর উত্তেজনা এবার সিলেটের মাটিতেই। টিকিটের দাম জানেন? কোথায় পাবেন আপনার পছন্দের আসনের টিকিট? পুরো ভিডিওতেই থাকুন, সবকিছু জানাচ্ছি এখনই। টিকিটের মূল্য মাত্র ১৫০ টাকা থেকেই শুরু, আর গ্র্যান্ড স্ট্যান্ডের সেরা ভিউ নিতে লাগবে ২০০০ টাকা। কিন্তু সিলেটের কোন বুথে কবে পাবেন আপনার টিকিট, অনলাইনে কেনার লিঙ্ক কি, সব উত্তর পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ৬ জানুয়ারি থেকে ১৩ জানুয়ারি পর্যন্ত চলবে BPL এর সিলেট পর্ব। পুরো ১২টি ম্যাচের ভেন্যু হবে দুটি, কুড়ি একটি পাতার দেশে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবার সিলেট পর্বের ম্যাচগুলোতেই থাকবে জমজমাট লড়াই, কারণ প্রতিটি দল এখন পয়েন্ট টেবিলের শীর্ষে থাকার লড়াইয়ে মরিয়া। সিলেট পর্বের টিকিটের দাম রাখা হয়েছে ৭টি ক্যাটাগরিতে। শহীদ আবু সাইদ স্ট্যান্ড, পশ্চিম গ্যালারি আর গ্রিন হিল এরিয়ার টিকিটের দাম মাত্র ১৫০ টাকা। পূর্ব গ্যালারির টিকিট ২৫০ টাকা। ক্লাব হাউসে বসতে চাইলে লাগবে ৫০০ টাকা। সেরা ভিউ জিরো ওয়েস্ট জোনে ৬০০ টাকায়, আর গ্র্যান্ড স্ট্যান্ডের জন্য আপনাকে গুনতে হবে ২০০০ টাকা। আপনি কোন জায়গা বেছে নেবেন? অনলাইনে টিকিট কেনা শুরু হয়েছে শনিবার থেকে। যদি সরাসরি টিকিট কিনতে চান তবে আজ থেকে পাবেন সিলেট শহরের ৩টি বুথে। ১. সিলেট শিশু একাডেমি সকাল ১০টা থেকে। ২. মধুমতি ব্যাংকের আম্বরখানা শাখা সকাল ১০টা থেকে। ৩. সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম বেলা ৩টা থেকে। যত দ্রুত সম্ভব টিকিট সংগ্রহ করুন, কারণ ম্যাচের দিন টিকিট মিলবে কিনা সেটা নিয়ে নিশ্চিত হওয়া কঠিন। সিলেট পর্ব সব সময় দর্শকদের জন্য বিশেষ কিছু নিয়ে আসে। সিলেটের দর্শকদের উচ্ছ্বাস এবং মাঠের পরিবেশ যে কোনো ম্যাচকে করে তোলে অবিস্মরণীয়। এবারও তার ব্যতিক্রম হবে না। আপনারা কি মনে করেন কোন দল জয় পাবে এই পর্বে? সিলেটে BPL এর উত্তেজনায় শরিক হতে হলে এখনই টিকিট কিনুন। আপনার প্রিয় দলকে মাঠে বসে সমর্থন দিন। এই ধরনের আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশেই থাকুন। BPL মানে বিনোদনের ঝড়। সিলেটের ম্যাচগুলো মিস করবেন না।